আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো ভালো আছি বলতে গতকাল আমি একটা ভিডিও দিছি পাঁচ দিন পরে। আপনারা সবাই জানছেন যে আমার স্বামী অনেকটা অসুস্থ। আর আমার এই ভিডিওটা হচ্ছে আরও চার পাঁচ দিন আগের করা। সন্ধ্যা থেকে শুরু করছি আমি এই ভিডিওটা। সন্ধ্যার টাইমে অনেক ঝড় বৃষ্টি শুরু হয়েছে, তো ওই টাইমে আমি আর কি ভিডিওটা শুরু করলাম। আর ভিডিওটা আমার ছাড়া হয় নাই। তো এখানে আমি বারান্দা ভর্তি কাপড় চোপড় ছিল, বৃষ্টি আসতে আসতে এই কারণে আমি বারান্দায় আসলাম তো কাপড় চোপড় নেওয়ার জন্য। আর দরজা জানলা বন্ধ করব। তো দেখেন এখানে কিন্তু অন্ধকার, বৃষ্টি তেমন একটা বোঝা যাইতেছে না। আর এখানে হচ্ছে লাইটের আলোতে বৃষ্টিটা একটু বোঝা যাইতেছে। তো যাই হোক, আমি এখন বারান্দা থেকে কাপড় চোপড় নিব আর দরজা জানলা বন্ধ করব, কারণ বাতাসের কারণে প্রচুর পরিমাণে বাতাসও হইতাছে। বাতাসের কারণে বৃষ্টির পানিটা আমার ঘরে যাইতাছে। তো এই কারণে আমি এখন দরজা জানলা বন্ধ করে দিব। তো ঠিক আছে, আমার পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাক। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন বৃষ্টির মধ্যে এখন কি কি করি, কারণ যেহেতু হঠাৎ করে বৃষ্টিটা চলে আসছে, তো তাড়াতাড়ি করে কাপড় চোপড় উঠায়ও সারতে পারি নাই, কারণ বৃষ্টির পানিতে অনেক কাপড় চোপড় ভিজা গেছে। আর দেখেন আমার স্বামী কাজের থেকে আইসা উনি তাড়াতাড়ি করে কাঁঠাল কিনতে গেছে, কারণ ওনার বৃষ্টি আসলে ওনার কাঁঠাল খেতে ইচ্ছা করে। তো ভাবছিলাম এই বছর আর কাঁঠাল আনবো না। আর এই ভিডিওটা কিন্তু উনি যখন সুস্থ ছিল তখন, কারণ আমি তো বললামই আমি তো বললামই যে আমার এই ভিডিওটা আরও চার পাঁচ দিন আগের করা, কারণ উনি তখন সুস্থ ছিল। তো কাজের থেকে আইসাই না বললো যে যেহেতু বৃষ্টি হইতাছে বাইরে, তাহলে আমি একটা কাঁঠাল নিয়ে আসি। তো রাস্তায় কিন্তু অনেক পানি ছিল আর দোকানপাটও অনেক বন্ধ হয়ে গেছিল। তো একটা লোকই বলে কাঁঠাল নিয়ে বসে ছিল, ওইখান থেকে একটা কাঁঠাল আনছে, কিন্তু কাঁঠালটা না একটু কাঁচা ছিল। তো হয়তো বা দুই একদিন রাখলে একটু পাকলে পরে ভালো হইতো কাঁঠালটা। কিন্তু কাঁঠালটা নিয়ে এত পরিমাণ কষ্ট করতেছে, মানে সারাদিন উনি যেরকম পরিশ্রম করে আসছে না, মনে হয় কি এর চাইতে বেশি পরিশ্রম করতেছে কাঁঠালটা নিয়ে। তো একটা কোনা কাটার পরে না আঙ্গুল দিয়ে যে খোঁচায় একটা বের করলো রোয়া। তো এই রোয়াটা উনি মুখে দিল, মুখে দিয়ে বলল যে না ভালোই হয়েছে কাঁঠালটা। আর রোয়াগুলো অনেক বড় বড় ছিল। তো এর জন্য আর কি না দেখতেছি, আর আমি বলতাছি যে কাঁঠালটা মাঝখান দিয়ে কাটো। তো মাঝখান দিয়ে কাটলো আমার কথা মতো। তো মাঝখান দিয়ে কাটার পরে কয়েকটা রোয়া বের করলো। তো বেশি একটা রোয়া হয় নাই, হয়তো হাতে গোনা দশ বারোটা রোয়া হবে। তো উনি এই রোয়া কয়টা বসে বসে খেলো। তো খাওয়ার পর এখন আমি বলতাছি যে তাড়াতাড়ি যাও, যে হাত ধুয়ে আসো, এবার ভাত খাও, কারণ রাইতের বাইজা গেছে এখন এগারোটা। তো এগারোটা বাজে গেছে, এখন তো রাতের খাওয়ার সময় হয়েছে। আর আমি দুপুরে যা রান্না বান্না করছিলাম এগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। দুপুরে আমি ঘন ডাল রান্না করছিলাম আম দিয়ে, আর মিষ্টি কুমড় ভাজি করছিলাম। তো এখন উনি বলতাছে যে একটু বেগুন ভর্তা বানাও, কারণ কি ওনার বেগুন ভর্তাটা না খুবই পছন্দ। তো আমি বেগুন তিনটা বেগুন পোড়াই নিয়ে আসলাম, এই নাই যে এখন ওনাকে ভর্তা বানাই দিব। তো এখন ভর্তা বানাই। তো এখন ওনারা বলতাছে, শুয়ে আসছিল, বলতাছি তাড়াতাড়ি উঠো, উঠা তাড়াতাড়ি ভাত খাইতে বসো, কারণ রাত হয়ে গেছে অনেক। বেশি রাত্রে ভাত খেলে না অনেক সমস্যা হয়। এই কারণে আমরা আগে মানে আরও রাত করে ভাত খেতাম, কিন্তু এখন আর অতটা রাত করি না, কারণ অনেক সমস্যা হয়ে যায় সবারই। তো এর জন্য আর কি এখন এখন না ভাবি যে সাড়ে দশটা এগারোটার মধ্যে খাওয়া দাওয়া শেষ করতে পারলে ভালো হয়। তো এই তো এটা হচ্ছে বেগুন ভর্তা, আর হচ্ছে এই যে মিষ্টি কুমড়া ভাজি, এইগুলো আমার দুপুরে করা ছিল। আর হচ্ছে এখানে যে আম ডাল রান্না করছিলাম, এইটা ঘন করে রান্না করছি, কারণ ঘন ডালটা না আমার কাছে খুবই ভালো লাগে আম দিয়ে। তো এই জন্য আর কি দুপুরে এগুলা দিয়ে আমরা খাওয়া দাওয়া করছি। এখন ওই যে এগুলো দিয়ে রাতের খাবার খাবো। তো খাওয়া দাওয়া শেষ করি, পাশেই থাকুন। আর অনেক সময় না অনেক কিছু হয়তো দেখানো হয় না, কারণ আমি না একা এক হাত দিয়ে মোবাইল ধরে না আর এক হাত দিয়ে কাজ করতে পারি না। আর আমি দুইটা ইনহেলার ব্যবহার করি তো, কারণ আমার শ্বাসকষ্টের সমস্যা আছে। এটা আপনারা হয়তো যারা আমার ভিডিওগুলি দেখেন কম বেশি সবাই জানেন। তো যখন আমি এই ওষুধগুলা ব্যবহার করি তখন না আমার হাত পা কাঁপে, এই জন্য আর কি আমি এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে কাজ করতে পারি না। তো এই তো এটা হচ্ছে পরের দিন সকালে, দেখেন এখানে রোদের ঝিলিকও দিছে, আবার কিন্তু বৃষ্টিও পড়তেছে। তো এখন ঘর দুয়ার মোটামুটিভাবে একটু হালকা পাতলা গুছিয়ে নিলাম। আর এখন রান্না বান্নার আয়োজন করবো এখানে। এখানে হচ্ছে আজকে রান্না বান্নার আয়োজন হচ্ছে পটল দিয়ে ভর্তা বানাবো, পটল ভাইজা। আর হচ্ছে অনেক রকমের সবজি ছিল ফ্রিজে, সবজিগুলো নষ্ট হয়ে যাইতাছে, তো এই সবজিগুলো দিয়ে না ভাজি ভাজি বানাবো। এই তো এখানে সব রকমের সবজি আছে, এগুলো একটু হালকা ভাপ দিয়ে নিব। তো ভাপ বসাইয়ে দিছি, বলক চলে আসছে, নামায় ফেলবো এখন। আর এখানে ভর্তা বানানোর জন্য দুইটা পটল ভাজা হইতাছে। ওইখানে আমি ডালটা ধুয়ে রাখছি, কারণ আজকে পাতলা ডাল রান্না করব লাউ দিয়ে। আর এখানে পটল ভাজা, পটল ভাজবো কারণ ভর্তা করব। আর উনি না ঘন ডালটা পছন্দ করে না, পাতলা ডালটাই বেশি বেশি পছন্দ করে। আর ওই যে সবজিগুলো ভাজি করব।
এই হচ্ছে আমার আজকে রান্নাবান্নার আয়োজন। আর এখানে দেখেন থালাবাটি কিন্তু অনেকগুলা ভোর হয়ে আছে, এগুলো ধোবো, রান্নাবান্না শেষ হোক তারপরে। তো ভাজিটাও কিন্তু আমার করা প্রায় শেষ। তো এই হলো আমার আজকের রান্নাবান্নার আয়োজন। আর হচ্ছে এখানে হচ্ছে যে লাউগুলা কাইটা ভিজাই রাখছি, মানে এটা হলো এই বালতিটা হলো আমার তরতরকারি কুইটটা আমি এই বালতিটার ভিতরে রাখি, এটা ছোট্ট একটা বালতি। তো এখান থেকে ঝরা দিব আমি জালের ভিতরে। আর এই তো এখন এই পটল ভর্তা বানানো হবে, ভাজিও করা শেষ, ভর্তাও করা শেষ। তো এখন শুধু টুকিটাকি কাজকর্ম করা শেষ হলেই খাওয়া দাওয়া করব। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।